গ্রাম মানেই টাটকা, সজীব, সতেজ, নির্ভেজাল ফলমূল, শাকসবজি ইত্যাদি শুধু গ্রামেই পাওয়া যায়। গ্রামের মানুষরা নিজে উৎপাদন করে, আর সেই জন্য তারা নির্ভেজাল, ফরমালিন মুক্ত, টাটকা, সজীব, সতেজ ফলমূল, শাকসবজি এগুলো খেতে পারে। আর যারা শহরের মানুষ তারা তো শহর থেকে ফরমালিনযুক্ত শাকসবজি, ফলমূল এগুলো কিনে খায়, আর তাদের রোগ ব্যাধি বেশি বেশি ছড়ায়। এমনই একটা টপিক্সের ওপর আজকের ব্লগটি আমি শুরু করলাম। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে শহর থেকে আমার এক মামাতো ভাই আসছে গ্রাম থেকে ফরমালিন মুক্ত কলা কিনতে। তো আমাদের গ্রামেও কলা চাষিরা ফরমালিন মুক্ত কোনো প্রকার কীটনাশক ব্যবহার করে না, তো আর সেজন্যই আমার ভাইয়া এখান থেকে আমাদের গ্রাম থেকে কলা নেবে, তার সেই কলা নেওয়ার উদ্দেশ্যে এখানে আসছে। তো এখন আমরা চলে যাচ্ছি সেই কলা বাগানে, যেখান থেকে কলা নিব। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এই তো কলা বাগান, বিশাল বড় একটা কলা বাগান। আর এই কলা বাগানের মালিকের সঙ্গে আমরা কথা বলতেছি, কলা কেমন হয়েছে, কলা কীরকম আছে সেগুলো নিয়ে কথা বলতেছি। আর এর ফাঁকে আমরা কলা দেখে নিচ্ছিলাম যে কোন কলাটা কিনবো আর কি, কোন কলাটা ভালো হয়েছে। তো আমরা পুরো বাগান ঘুরে ঘুরে সেই কলাগুলো দেখে নিচ্ছিলাম এখানে। তো মোটামুটি অনেকগুলো কলাই ছিল, আর কলাগুলো সব ভালো ছিল, আর অনেক সুন্দর সুন্দর কলা। তো একটা কলা আমাদের পছন্দ হয়েছে। তো এতে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে কলাটা কাটতেছে, আর এই কলাটা আমাদের পছন্দ হয়েছে। তাই যেই জমির মালিক উনি এই কলাটাই কেটে দিল আমাদেরকে। তো দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কলা, মানে আছে মোটামুটি অনেক বড়। তো কলা কাটার পরে আমার ভাইয়া বলতেছে যে কলার ভিতরে যে আঠে থাকে বা মাজা থাকে এটাও সে নিয়ে যাবে, তার জন্য তিনি ভেতরকার আটেটা বের করে দিচ্ছিলাম। এই তো দেখতে পাচ্ছেন অনেক বড় একটা আটে গাছের, তো এটাও সে নিয়ে যাবে। আর এই তো কলা আমি কাঁধে করে নিয়ে যাচ্ছি। তো এখন মোটামুটি কলার দাম একটু কম, কয়েকদিন আগে তো আরও বেশি ছিল, এখন কলার দাম একটু কমে গেছে। তো এখানে কলা বাড়িতে নিয়ে আসার পর কলাগুলো আমি এখানে গোছ করে দিচ্ছিলাম আর কি, গাড়ির সাথে বেঁধে দিচ্ছিলাম। তো গাড়িতে প্রথমে পুরো কলাটাই দিয়ে দিতে চাইলাম, তারপরে ভাবলাম, দেখলাম যে না হবে না। তারপরে পিস পিস করে কেটে কলার ঘাউর থেকে ঝুঁকিগুলো কেটে আলাদা করে নিয়ে তারপরে ব্যাগে ভরে দিয়ে দিলাম গাড়িতে নিয়ে যাওয়ার সুবিধার জন্য। এভাবে কেটে কেটে ছোটো ছোটো করে কেটে দিলাম। আর এদিকে আমার ভাইয়া কলাগুলো গুনে নিচ্ছিলেন যে দেখি যে কতগুলো কলা হয়েছে, তাই কলাগুলো গুনে নিচ্ছে। আর এদিকে আমাদের আমড়া গাছে আমড়া ধরছে, আর আমার ভাইয়া বলতেছে যে কয়েকটা আমড়া পেড়ে দাও। তো সে আমড়া গাছের নিচে চলে আসে, কয়েকটা আমড়া পেড়ে দিলাম তাকে নিয়ে যাওয়ার জন্য। তো আমড়াগুলো খুব বেশি বড় হয়নি, সো কেবলই আমড়া ধরছে, জ্বালা আমড়া পোক্ত হয়নি এখনও, তাই জ্বালাগুলোই পেড়ে দিলাম আর কি। তো খুব দূরে তো কাছে থেকে হাতে পাওয়া যায় না, তাই টুল নিয়ে আসলাম, তারপরেও হাতে পাওয়া যায় না। তো মোটামুটি কয়েকটা পাড়া কাছে যেগুলো ছিল সেগুলো পাড়া হয়েছে, আর সেগুলো এখন ব্যাগে ভরে দিচ্ছি বস্তার ভেতরে। তো তারপর ভাইয়াকে বসতে বললাম, তো বসবে না, ও নাকি কাজ আছে তাড়াহুড়ো। তো অনেক জেদ করলাম বসার জন্য, তো বসলো না। তো এখন বিদায় দিচ্ছি, বিদায় বেলা। তো ভাইয়া বিদায় নিয়ে চলে গেল।
আর এদিকে আমাদের গ্রামের ছেলেপেলেরা টং ফালাচ্ছে আর কি, মাছা, অনেকে মাছা বলে অনেকেই টং বলে, তো আমাদের দিকে আমরা টং বলি। তো ওরা এখানে টং ফালাচ্ছে দেখেন নদীর উপর রাস্তার ধারে। তো সেখানে একটু সময় দিলাম ওদের সাথে যে তোরা ভালো করে টং বালা, মানে টংগুলো তৈরি কর, আমি রাতে এসে টঙের উপর বসবো, আমার একটু কাজ আছে, তাই ওদের সাথে থাকতে পারলাম না। তো গততে ছিলাম, এখন থাকতে পারলাম না। তো ওরা এখানে টংগুলো তৈরি করতেছে আর কি পুরোপুরিভাবে। আর এখন চলে যাচ্ছি আমার কাজে। তো এখন আমি চলে যাব ধান ভাঙার জন্য। তো কয়েকদিন আগে ধানগুলো শুকিয়ে রাখছিলাম অনেকদিন, বেশ কয়েকদিন আগে। তো এখন চলে যাচ্ছি আমরা ধান ভাঙানোর জন্য। তো ধানগুলো গাড়িতে লোড করা হয়ে গেছে, এখন আমরা মেলে চলে আসলাম। তো এটা হলো ধান ভাঙা মেল, দেখতে পাচ্ছেন মেশিন। তো ধান ভাঙা মেলে এখন ধান ভাঙানো হবে। দেখতে পাচ্ছেন কি কত মানে চাউল পড়তেছে। এভাবেই করে ধান ভাঙা মেলে ধান ভাঙানো হয়, একদিক দিয়ে চাল পড়ে, একদিক দিয়ে গুঁড়া পড়ে। তো ধান ভাঙিয়ে নিয়ে বাড়িতে আসার পরে আবার চলে যাচ্ছি পল কাটে নেওয়ার জন্য। তো গাড়িতে দেখতে পাচ্ছেন পল বোঝাই করা, পল মানে খড়ের আটি। তো এগুলো কাটে নিবে যাচ্ছি গরুকে খাওয়ানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসলাম এখানে কাটে নেওয়ার জন্য চলে আসছি। এতে সামনে মেশিন, তো এখানে থেকে কাটে নেবো। আর এই মেশিনের ব্লেডগুলোতে এখন ধার দেওয়া হচ্ছে, ব্লেডগুলোতে ধার একটু কমে গেছে, তাই শুরুতে আগে ধার দিয়ে নিল। তো এখন দেখতে পাচ্ছেন যে খড়গুলো কাটা হচ্ছে আর কি ছোট ছোট করে, এগুলো গরুকে খাওয়ানোর জন্য কাটা হচ্ছে। আমার তো গরু আছে আপনারা জানেন। তো আজকে সারাদিনে অনেক কাজ হয়েছে, মানে অনেক পরিশ্রম হয়েছে আর কি সারাদিন।
আজকে।
এই পর্যন্ত আর ভিডিও লম্বা করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।